Lesson Planner-এ আমরা এখন দেখে নেব ভারতের লৌহ ইস্পাত শিল্প এবং তার কোথায় অবস্থান। লৌহ ইস্পাত কেন্দ্র দুর্গাপুর, দামোদর নদের তীরে তৈরি হয়েছে, এটা ব্রিটিশদের সহায়তায় পশ্চিমবঙ্গে। ভিলাই মহানদী বা তেন্তুলিয়া খালের তীরে রাশিয়ার সহায়তায় ছত্তিশগড়ে আছে। রৌরকেল্লা ব্রাহ্মণী নদী জার্মানিতে, মানে জার্মানির সহায়তায় তৈরি, ওড়িশাতে অবস্থিত। বোকারো, বোকারো নদীর তীরে ঝাড়খণ্ডে অবস্থিত, রাশিয়ার সহায়তায় তৈরি হয়েছে। বিশাখাপত্তনম পুরো বে অফ বেঙ্গলের পাশে রাশিয়ার সহায়তায় তৈরি হয়েছে, অন্ধ্রপ্রদেশে। জামশেদপুর ব্যক্তিগত উদ্যোগে তৈরি হয়েছে, সুবর্ণরেখা এবং খড়কাই নদীর তীরে ঝাড়খণ্ডে তৈরি হয়েছে। এই হচ্ছে ভারতের লৌহ ইস্পাত শিল্প কেন্দ্র এবং তাদের অবস্থান। আরো কিছু শর্ট কোশ্চেন লৌহ ইস্পাত শিল্প থেকে হয়। ভারতের প্রথম লৌহ ইস্পাত কেন্দ্রের নাম আঠারোশো তিরিশ সালে পোর্টো নোভো তামিলনাড়ুতে আছে। SAIL, Steel Authority of India উনিশশো তিয়াত্তর সালে তৈরি। ভারতের রুর কাকে বলে? জার্মানি দুর্গাপুরকে বলা হয়। বিশুদ্ধ কাঁচামাল কোনগুলো? পাট, তুলো এগুলো। অবিশুদ্ধ কাঁচামাল লৌহ ইস্পাত, অ্যালুমিনিয়াম, কয়লা এই সমস্ত। পণ্য সূচক কাকে বলে? এটাও একটা শর্ট কোশ্চেন। কাঁচামাল এবং উৎপাদিত পণ্যের অনুপাতকেই পণ্য সূচক বলে, ঠিক আছে? এই হচ্ছে লৌহ ইস্পাত শিল্পের শর্ট কোশ্চেন।